পরিসংখ্যান বলে মা বাবারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেদেরকে ডক্টর ইঞ্জিনিয়ার এবং কম্পিউটার সায়েন্টিস্ট বিভিন্ন জাগতিক শিক্ষা দেয় কিন্তু বেলা শেষে তার সেই সায়েন্টিস্ট শিশুটি সেই ছেলেটি এবং তার বিজ্ঞানী ছেলেটি বা ইঞ্জিনিয়ার ওই ছেলেটি মাতা পিতাকে বৃদ্ধকালে তাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় বলে ফাদার মাদার ঝামেলা এত টাকা এত অর্থ এত মেহনত এত পরিশ্রম শেষে গড়া ছেলে তাকে বিনিময় বাবা যেভাবে আল্লাহর মনে কষ্ট দিয়েছে ঠিক পুত্র সেভাবেই এই পিতার মনে কষ্ট দেয়ার আয়োজন করে দিয়েছে মায়ের মনে কষ্ট দেওয়ার আয়োজন করে দিয়েছে কামা তাদিন তুদান যেমন কর্ম তেমন ফল আর আমরা যারা কোরআন পড়েছি আমাদের শিশুরা যারা কোরআন পড়ছে বাংলাদেশে লক্ষ লক্ষ লামায় কেরাম তাদের ঘর বাড়ি খোঁজ নিয়ে দেখুন তারা মাতা পিতার জন্য কি করছে অল্প ব্যয়ে হাফেজ বানাচ্ছেন অনেক সময় ফ্রি বোর্ডিং এ খেয়ে তারা আলেম হচ্ছে হাফেজ হচ্ছে কিন্তু তারা জানে তারা কোরআনে পড়েছে মাতা পিতার প্রতি এহসান করবে ব্যয় করবে অর্থ সম্পদ রুজি করে মা বাবার পিছনে ব্যয় করবে যে খাটে তুমি ঘুমাও তার চেয়ে সুন্দর খাটটা মাকে দিবা বাবাকে দেবা যে রুমে তুমি থাকো তার চেয়ে সুন্দর রুমটা মাকে দিবা বাবাকে দিবা যে ড্রেস যে পোশাক আশাক তুমি পরো তার চেয়ে সুন্দর পোশাক আশাক মাতা পিতাকে পড়াবা এই শিক্ষা এই কোরআনে হাফেজ বা কোরানের আলেমরা তারা শিশুকাল থেকে নেয় সোরা আন কাবুতের আল্লাহ বলেছেন অবি লুলে দৈ নে হুস্না অবশ্যই আলী আমি ইনসানকে মা বাবার সাথে সুন্দর আচরণের নির্দেশ দিয়েছি একটা হলো এহসান আর একটা হলো হুসন এহেসান মানে হল ব্যয় করা যখন তুমি রুজি রোজগার করবা চাকরি করবা ব্যবসা বাণিজ্য করবা অনেক টাকা পয়সা হাতে এসেছে শুরু হয়ে আর যখন তুমি যখন তুমি কিশোর নাই ব্যবসা নাই কিন্তু একখান দেহ আছে একটা মন আছে মা বাবার খেদমত করতে পারো তার একটা হুকুম পালন করতে পারো তাকে একটি সুন্দর কথা বলে মনটা আনন্দিত করতে পারো তাহলে যৌবন বয়সে হলে হোস না মা বাবার সাথে সুন্দর কথা বলো সুন্দর ব্যবহার করো মা বাবা কিছু বললে সেটা পালন করো সেটা অমান্য করো না মা বাবার একটু আর যখন রুজি রোজগার করবা তখন ব্যয় করো দুইটাই আল্লাহ বলেছে এই জন্য আল্লাহর কোরআনের কোন পাখি কোরআনের কোনো শিশু কোরআন পড়ে যার হৃদয় জগৎ আলোকিত হয়েছে কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেবে না আমাকে যদি কেউ বলে কাজী সাহেব সারা পৃথিবী আপনার হাতে দিয়ে দেব আপনার মাকে একটু বৃদ্ধাশ্রমে পাঠান আমি বলবো কি লাথি মারি তোমার এই দুনিয়াকে তোমার দুনিয়ার আমার দরকার নেই আমার মা আমার বাড়িতেই থাকবে আমার মা বেছে নেই যদি থাকতো সেটাই তো করতাম কোরআন পড়ায় শিশুরা থাকি আপনাদেরকে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে এখানে মুরব্বীরা অনেকে আছেন দেখি হাত তোলেন দেখি কারা কারা বৃদ্ধাশ্রমে যাইতে চান মাসাল একজন তো নাই হ্যাঁ তো বৃদ্ধাশ্রমে যেতে না চাইলে শিশুকে এমন শিক্ষাই তো দিতে হবে যে আপনার জীবদ্দশায় বা আপনার মৃত্যুর পরে শিশু বলবে আমার মা বাবা শিশুকালে যেই স্নেহ মায়া দিয়ে আমাকে লালন পালন করেছে আমার এই মাকে আমার এই বাবাকে তেমনি স্নেহ মায়া দিয়ে তোমার কাছে তুমি লালন পালন করো আপনার ছেলেটা আপনার জানাজার ইমামতি করুক আপনি চান না আপনার ছেলে পাঁচ হাম হুমা কামা বলে দোয়া করুক আপনি চান না আপনি কি চান যে কেমতের ময়দানে আপনি আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার পুরা পরিবার একসাথ হয়ে আপনারা জাননাতে যান এটা চান না তাহলে আপনার শিশুকে এই শিক্ষাটা দিতে হবে কোরআন শিক্ষা দিতে হবে ইসলামের শিক্ষা দিতে হবে আমি আয়াত এখানে আল্লাহ বলেছেন সিঙ্গার যখন ফুটকার হবে তখন আর পিতৃ পরিচয় পুতের পরিচয় কন্যার পরিচয় স্বামী পরিচয় বাবা পরিচয় কিছুই থাকবে না ইমান না থাকলে ইমান যার ইমান নাই বাবা কই গেছে ছেলে কই গেছে। গেছে। মেয়ে মা কয়ে গেছে কারো সাথে আর কারো কোনো দেখা হবে না বংশ দূরে থাক কেউ কাউকে জিজ্ঞাসাও করবে না কারোর সম্বন্ধে জিজ্ঞাসাও করবে না যে আমার একজন মা যে ছিল মাটা কই আরে বাবা জাহান নামের সেই অকল্পনীয় উত্তপ্ত আগুনের জ্বলে ছাই ভস্য হচ্ছে সেই যন্ত্রণা ভোগ করবে না মায়ের কথা স্মরণ করবে মায়ের কথা ওই সময় মনে মনে থাকবে আর মার গায়ে আগুন লেগে গেছে চেহারায় আগুন পিঠে আগুন সারা শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে ওই মা সন্তানের কথা মনে করবে না চিৎকার করবে নিজের যন্ত্রণায় কাতরাবে নিজের যন্ত্রণায় ওহুম ইস্তরিকু নবিহা নামে সেই বুক ফাটা কান ফাটা চিৎকার করবে সবাই কিসের অসময়ে হায় হায় কেহু নয় কে কার কথা জিজ্ঞাসা করবে আল্লাহ সেটাই বলেছেন ফালা আনসা বাবা ইনহুম ইয়াউম আইজিন ওয়া লা কোন বংশ পরিচয় পিতা পুত্র মা পুত্র মা মে কোন পরিচয় থাকবে না সেদিন কি সর্বনাশের কথা আপাতত সেই ভুলটাই করছে আমাদের কোটি কোটি সন্তানের মা বাবারা সন্তানকে আল্লাহর কোরআনটা শেখালো না কোরআনের শিক্ষক রাখতে হ্যাঁ তিনশো পাঁচশো টাকা দিলেই একজন শিক্ষক এক মাস আপনার সন্তানকে পড়াবে সেটা না করে এ বি সি ডি ইংলিশ টিচার রাখে মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন দেয় আর সাথে হারমোনিয়াম একটা কিনে দেয় ওই যে দোতারা স্রেতারা কিনে দেয় আপনি ভেবেছেন এটা আপনার ছেলে হিসাবে কেয়ামতের ময়দানে উঠবে কোনোদিন না যদি বেইমান হয়ে মারা যায় আপনিও তাকে খুঁজে পাবেন না সেও আপনাকে খুঁজে তবে না শেষ এই জীবন থেকে কাট অফ আল্লাহ তালা কাট অফ করে দেবে তো সন্তানও হারাবেন যদি কোরআন না শিখান তার অর্থ হলে সন্তানকে হারিয়ে ফেললেন শেষ মেয়ে মেয়েকে কোরআন শিখালেন না মানে এই কন্যা আর আপনার থাকলো না শেষ হয়ে গেল যদি বেঈমান হয়ে গেল তাহলে আপনার হারিয়ে গেল আপনার একটা সম্পদ আর যদি একে কোরআন শেখান একে ইসলাম শেখান সে একবার সোহান আল্লাহ পড়লে সমান সব আপনার আমল চলে যাচ্ছে আল্লাহ আকবার সে এক অক্ত এক রাকাত সালাত করলে এক রাকাতের সওয়াব তার আমলনামায় যাচ্ছে মা-বাবার আমলনামায়ও যাচ্ছে সে দশ টাকা কোথাও সাদাকা দিলে তার আমলনামায় যাচ্ছে মা-বাবার আমলনামাতেও যাচ্ছে সে যা করবে যত ওয়াজ করবে যত মানুষকে সে কোরআন শেখাবে প্রত্যেকটা শিহার শিক্ষা দেওয়ার এর পুরস্কার এর अवार्ड এর রিওয়ার্ডের আপনার আমল নামায়ও সমানে চলে যাচ্ছে হান আল্লাহ এটা এমন এক ব্যবসায় এরা আশা পোষণ করে যে ব্যবসায় কখনো লস আসবে না ধ্বংস আসবে না তো আলহামদুলিল্লাহ আমরা তো এমন একটা বিদ্যালয় এখানে এমন একটা মাদ্রাসা করা হয়েছে এখানে কোরআন শেখানো হচ্ছে কোরআন আরবি ভাষা জাতিসংঘ যে তিন ভাষায় কথা বলে আরবি ইংরেজি ফ্রান্স এই তিন ভাষায় বেশিরভাগ কথা বলে তা আরবি একটা ইন্টারন্যাশনাল ভাষা এখানে ইংলিশও শেখানো হচ্ছে কোরআনের ইংলিশ ট্রান্সলেশন আমরা শুনলাম এখানে বাংলাও শেখানো হচ্ছে তো আপনার ছেলে এই যুগে বর্তমান পৃথিবীতে কেউ যদি আরবি ইংরেজি দুই ভাষা জানে পৃথিবীতে তার কোনো ব্যবসায়েরও কোনো অভাব নাই চাকরির কোনো অভাব নাই লেবারই করলেও হচ্ছে অন্য লেবারের গুণ বেশি বোঝা পাবে কারণ সে আরবি শিখে আরবি শিখলে ইংরেজির পাশাপাশি আরবি শিখলে আরব বিশ্বের চাকরির দুয়ার বিশাল দরজা খুলে গেল তারা আসে আপনি ভারতে দেখবেন ভারতের হিন্দুরা আমাদের পশ্চিমবঙ্গের মাদাসাগুলিতে প্রতি একশো ছাত্রের মধ্যে পঁয়ষট্টি জন ছাত্র হলো হিন্দু মাদ্রাসার মাদ্রাসার মধ্যে শতকরা পঁয়ষট্টি জন ছাত্র হলো কি ছাত্র হিন্দু ছাত্র তারা আরবি শিখে আরবি শিখে আরব দেশে গিয়ে চাকরি করবে ব্যবসা করবে বাণিজ্য করবে আমি দেখেছি কাতারে দুবাইয়ে সৌদি আরবে আমাদের বাঙালিদের চেয়ে বহুগুণ বেশি তারা সেখানে বড় বড় তারা চাকরি ব্যবসা বাণিজ্য জবাব করছে আরবি আরবির সাথে ইংরেজি ইংরেজির সাথে আরবি এই দুইটা থাকলে আর কোন অভাব দুনিয়াতেও নাই আখেরাতে তো নাই ইনশাআল্লাহ এডুকেশন ফর বোথ দা ওয়ার্ল্ড হেয়ার এন্ড হেয়ার আপনার দুনিয়া না আখেরা এটা হলো শিক্ষা দুনিয়া আখেরা দুই জাহানের জন্য দুনিয়া উজ্জ্বল আখেরা তো উজ্জ্বল আর যে ইয়াবা বাবার যুগ আসছে আলহামদুলিল্লাহ আমার এই কোরআনে ছাত্ররা কখনো বাবা খাবে না না। না সন্তানকে শিক্ষা দেখা গেল কি সুন্দর ছাত্র রুল নম্বর এক ওই সঙ্গে সর্বনাশ হয়ে ইয়াবায় পেয়ে গেছে এরপরে এই সন্তান ধীরে ধীরে শুকাতে শুকাতে কঙ্কাল সার হয়ে একদিন দেখবেন রাস্তার কিনারে পড়ে আছে কুটিপতি বাবার কত সন্তান ঢাকায় পথের ধারে রেল স্টেশনে পড়ে আছে ভয়ে পুলিশও ধরে না কয় যে এটা ধরলে যদি মরে যায় কিছু তো নাই ভিতরে তো সব খালি যোগা ওই যে মাকড়সা মরে গেলে কি থাকে যোগা দেখেন না খোসাটা থাকে এই খোসা এখন কারা কারা নিজের ছেলেকে সন্তানকে খোসা বানাতে চান আছেন কিউ তো দয়া করে আল্লাহর কোরান শেখান কোরআন শেখান এখন মাদ্রাসার ইসলামিক শিক্ষা এখন বাংলাদেশে খুব উন্নত মানের একটা শিক্ষা খুব উন্নত মানের এখানে আরবি আছে এখানে কোরআন আছে এখানে হাদিস আছে এখানে ইসলামী যত বিষয় সেগুলো আছে সাথে ইংরেজি আছে অঙ্ক আছে এখানে বিজ্ঞান আছে কি নাই বলেন এদেরই কেউ আগামী দিনগুলোতে বিজ্ঞানী আরবির মতো হবে কেউ মেডিসিন বিশেষজ্ঞ ফাদার অফ মেডিসিন ফাদার অফ মেডিকেল সায়েন্স এমনি সিনার মতো হবে মেডিসিন এই মেডিসিন অর্থ কি বুঝেন না মেডিসিন মানে কি ঔষধ তাই না এই সিন শব্দটা কি এই মেডিসিন সিন হলো সিনা এমনি সিনা এই ওষুধটা এমনি সিনাই আবিষ্কার করছে মেডিসিন সিনা থেকে সিন লাগাই দিছে ইংরেজি মেডিস সাথে মানে এটা মুসলমান এমনি সিনের আবিষ্কার আবিষ্কার করা ওষুধ গোটা ওষুধ শিল্পটাই মুসলমানের সাথে জড়ানো আমাদের এই শিশুর মধ্যে কি এরকম হতে পারে না হতে পারে ইনশাল্লাহ তো আজান হয়ে গেছে আমি আর করছি না আল্লাহ তালা আমাদের এই মাদ্রাসাগুলি থেকে এই ধরনের রাউন্ডার শিক্ষিত আলিম বিজ্ঞানী সমাজ বিজ্ঞানী ইঞ্জিনিয়ার সব ধরনের যোগ্যতা নিয়ে তারা এই প্রতিষ্ঠানগুলো থেকে বের হবে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে তারা তাদের নিজ নিজ বাছাই করা বিষয়ে আরো স্পেশালিস্ট হবে আল্লাহ তাদেরকে তৌফিক দেন দুনিয়ার সফলতা আখেরাতের সফলতা দেন সুবহানাক আল্লাহু ওয়া আসাদু আল্লা ইলাহা ইল্লা আনতা